পুরান ঢাকার আরমানিটোলায় ঘোরার সময় চোখে পড়বে এই চার্চটি, যা পরিচিত আর্মেনিয়ান গির্জা নামে। এই মুহূর্তে আমি আছি আরমানিটোলা গির্জায়। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, ১৭ শতকের শেষ দিকে ব্যবসায়িক প্রয়োজনে এ অঞ্চলে আসতে শুরু করেন আর্মেনীয়রা। তাদের মূল নিবাস গড়ে ওঠে পুরান ঢাকায়। তারা যেখানে বসবাস শুরু করেন তা আজকের আরমানিটোলা। ৩০০ বছরের বেশি সময় এখানে বসবাস করেছেন আর্মেনীয়রা। ইতিহাসবিদরা বলছেন, এখানে তাদের গোরস্থান ও ছোট একটি উপাসনালয় ছিল। ১৭৭৯ সালের দিকে জৈনিক আগামিনাস ক্যাটচিক এখানে গির্জা গড়ে তোলার জন্য জমি দান করেন। ১৭৮১ সালে শুরু হয় আর্মেনিয়ান চার্চ বা গির্জার কাজ। প্রায় ১৩ বছর সময় লাগে এর কাজ শেষ হতে। এই ১৩ বছর আর্মেনীয়রা প্রার্থনার জন্য যেত তেজগাঁওয়ের চার্চে। ১৭৯৪ সাল থেকে আর্মেনীয়দের নিজস্ব প্রার্থনা শুরু হয় আরমানিটোলার এই গির্জায়। গির্জাটি ভ্রমণে যারা আসেন তাদের চোখে অবশ্যই পড়ে এখানে থাকা কবরগুলো। গির্জাটির আশপাশ জুড়ে রয়েছে প্রায় ৩৫০ কবর। সিমেট্রির সবচেয়ে পুরনো যে কবরটি সেটি ১৭১৪ সালের। কোনো কবরে ধর্মীয় বাণী, কোনোটায় হৃদয় ছোঁয়া বাণী, তো কোনোটিতে খোদিত রয়েছে ভালোবাসা প্রকাশক কবিতা। তবে আলাদাভাবে নজর কাড়ে ক্যাটাভিক অ্যাবাটিক টমাসের কবর। এই কবরটি এখানকার একমাত্র কবর যাতে অভিলেখ রয়েছে। এই কবরটির উপরে একটি মূর্তি স্থাপিত রয়েছে। কলকাতা থেকে সেটি কিনে এনেছিলেন টমাসের স্ত্রী। ডেইলি স্টারের এক প্রতিবেদন অনুযায়ী গির্জাটি দৈর্ঘ্যে ৭৫০ ফুট, ২৭টি জানালা ও ৪টি দরজা রয়েছে এতে। গির্জায় প্রবেশের জন্য রয়েছে ১৪ ফুট প্রশস্ত এক বারান্দা। ইউরোপীয় স্থাপত্যরীতিতে তৈরি এ চার্চের মূল দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে দেখা যায় হাতের বাঁদিকে একটি পেঁচানো সিঁড়ি উঠে গেছে চার্চের ছাদে। একটি স্বতন্ত্র হাঁটাপথ চার্চের মেঝেকে দুই ভাগে বিভক্ত করেছে। ডান পাশে নারী ও শিশুদের এবং বাঁ পাশে পুরুষদের বসার স্থান রেখে স্বতন্ত্র পথটি সোজা গিয়ে চার্চের মূল বেদিতে শেষ হয়েছে। সেখানে উঁচু বেদিতে যীশুখ্রিস্টের কয়েকটি চিত্রকর্ম ও ক্রুশ চিহ্ন আঁকা। ইতিহাস বলছে ঢাকায় আর্মেনীয়রা এসেছিল ভাগ্য পরিবর্তনে। সংখ্যায় তারা কম হলেও ব্যবসার কারণে ছিলেন যথেষ্ট বিত্তবান। পাট, কাপড়, পানের ব্যবসায় বেশ নাম যশ হয়েছিল আর্মেনীয়দের। তাদের মূল ব্যবসা ছিল লবণের। ঢাকায় প্রায় ১০-১২ ধরনের পদবীর আর্মেনীয় পরিবারের সন্ধান পাওয়া যায়। অধ্যাপক ও ইতিহাসবিদ ডক্টর মুনতাসির মামুনের ঢাকা স্মৃতি বিস্মৃতির নগরী বই থেকে জানা যায়, আর্মেনীয়দের পদবি ছিল Aratun, Pogose, Michael, Stephen, Lucas, Paniati, Koja, Manuk, Harney, Sirkor ও সার্কিস। সে সময় যথেষ্ট বিত্তের অধিকারী হওয়া আর্মেনীয়রা ঢাকায় জমিদারিও কিনেছিলেন। এর সঙ্গে দৃষ্টিনন্দন বাড়িও তৈরি হয়েছিল তাদের তত্ত্বাবধানে।
বর্তমানে ওয়াইজঘাটে অবস্থিত বুলবুল ললিতকলা একাডেমি বা বাফার ভবন ছিল নিক পগোজের। ফরাশগঞ্জের রূপলাল হাউস ছিল আরাতুনদের নিবাস। 1856 সালে ঢাকায় ঘোড়ার গাড়ি চালু হয় আর্মেনীয়দের হাতে। একসময় ঢাকার প্রধান যানবাহন হয়ে ওঠে এই গাড়ি। পরিচিত ছিল ঠিকা গাড়ি নামে। এর সঙ্গে গড়ে উঠেছিল তাদের সামাজিক প্রতিপত্তিও। নিকি পগোজের হাত দিয়ে পগোজ স্কুল গড়ে ওঠে। ভারত উপমহাদেশে ব্রিটিশ শাসন শেষ হয়ে গেলে আর্মেনীয়রা ব্রিটিশদের পথ ধরে ঢাকা ত্যাগ করতে শুরু করে। 1947 পরবর্তী সময়ে পূর্ববঙ্গে আর্মেনীয় বসবাস খুবই কমে আসে। 1986 সালের পর আর্মেনীয় গির্জায় আর কোনো যাজক না থাকায় নিয়মিত প্রার্থনাও বন্ধ হয়ে যায়। তবে সে সময় থেকে আর্মেনীয় মাইকেল জোসেফ মার্টিন এই কবরগুলো ও গির্জার দেখভাল করতেন। 2005 সালের মে মাসে তার স্ত্রী ভেরোনিকা মার্টিনের মৃত্যু হয়। এটি এখানকার শেষ আর্মেনীয় কবর। এরপরে 9 বছর একাই কবরের দেখভাল করেন জোসেফ মার্টিন। 2014 সালে কানাডায় মেয়েদের কাছে চলে যান তিনি। সেখানে 2020 সালের 10 এপ্রিল তার মৃত্যু হয়। এর মধ্য দিয়ে ঢাকার শেষ আর্মেনীয়রও প্রস্থান ঘটে। শুধু কালের সাক্ষী হয়ে গেছে এই গির্জা ও সমাধিগুলো। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একই সঙ্গে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।